আঙ্গুল ফাটালে একটা রোগের হাত থেকে কোনোদিনই আপনি বাঁচতে পারবেন না বেশিরভাগ মানুষই তার ক্লান্তি দূর করার জন্য মনের অজান্তেই আঙ্গুল ফাটিয়ে থাকেন আবার কেউ কেউ তো ঘন্টায় ঘন্টায় একবার নিজের আঙ্গুলকে ফাটান দেখে মনে হয় যেন এটা তাদের একটা মানসিক রোগ আপনি যে কারণেই নিজের আঙ্গুলকে ফাটান না কেন এই ফাটানোর আগে আপনার জানা উচিত আপনার আঙ্গুলটা কেন ফাটে কেন এই শব্দটা তৈরি হয় আর আঙ্গুল ফাটানোর মাধ্যমে আপনার বডির গুরুত্বপূর্ণ লিকুইডকে যে আপনি ভেঙে দিচ্ছেন আর এর ফলে কিভাবে যে আপনি আর্থাইটিস রোগে আক্রান্ত হতে পারেন সেটাও আপনাকে আজকে জানাবো চলুন শুরুতেই আঙ্গুল ফাটালে কেন এমন শব্দ হয় সেইটা একটু জেনে নেওয়া যাক আর এই কারণটা জানলেই আপনি বুঝতে পারবেন কতটা ক্ষতি হচ্ছে আপনার এই আঙ্গুল ফাটানোর কারণে আমরা অনেকেই জানি সাধারণত গুরুত্বপূর্ণ মেশিনের বেয়ারিং যেখানে থাকে সেখানে মাঝে মাঝেই তেল দেয়া হয় মেশিন ভালোভাবে কাজ করার জন্য এটাকে বলা হয় লুব্রিকেন্ট ওয়েল যার ফলে মেশিনটা খুব ভালোভাবে কাজ করে তেমনি আমাদের হাড়ের জয়েন্টেও এমন এক ধরনের উপাদান থাকে যার ফলে আমাদের হাঁটা চলা করার সময় জয়েন্টের দুই হাড়ের মধ্যে ঘষা লাগে না আর হাড়ের জয়েন্টে এই তরল পদার্থ থাকার কারণে মানুষের শরীরে এতগুলো জয়েন্ট খুব সহজেই ভাঙতে পারছে নাড়তে পারছে এবং মন বাঁকাতে পারছে আর এই তরল পদার্থ যদি না থাকতো তাহলে বুঝতেই পারছেন ঘষা লেগে লেগে জয়েন্টগুলো ফুলে যাবে হাড়ের ক্ষয় হয়ে যাবে এবং প্রচন্ড ব্যথা হবে যাকে মেডিকেল ভাষায় আর্থাইটিস বা জয়েন্টের ব্যথা বলে এই হাড়ের জয়েন্টে কিছু সময় পরপর কার্বন অক্সাইড বেড়ে যায় এবং বুধবুদ তৈরি হয় যার কারণে আমরা যখনই আঙ্গুল ফাটানোর জন্য টানাটানি করি তখনই আঙ্গুলের চাপ পরে আর এই কার্বন ডাই অক্সাইডের কারণে তৈরি প্রাকৃতিক প্রাকৃতিক ফেটে যায় এই ফেটে যাওয়ার কারণেই আঙ্গুল ফাটালে এমন একটা শব্দ হয় এখন প্রশ্ন হচ্ছে খেয়াল করে দেখবেন একবার আঙ্গুল ফাটানোর পর এক থেকে দেড় ঘন্টার মধ্যে আর দ্বিতীয়বার আঙ্গুল ফাটানো যায় না কেন এর কারণ হচ্ছে একবার আপনি যখন বুদবুদের গ্যাসটাকে ফাটিয়ে দিচ্ছেন এগুলো রিসাইকেল হতে অর্থাৎ পুনরায় এই কার্বন ডাই অক্সাইডের বুদ্বুদ তৈরি হতে এক ঘন্টা সময় লাগে তাই আপনি চাইলেও এক ঘন্টার মধ্যে এটিকে আর দ্বিতীয়বার ফাটাতে পারবেন না এবার আসুন তাহলে জানি এই আঙ্গুল ফাটানো যে কতটা খারাপ আর এর জন্য আপনার কি কি সমস্যা হতে পারে সেগুলো জানিয়ে দিচ্ছি সর্বপ্রথম হচ্ছে এই আঙ্গুল ফাটানোর কারণে হাড়ের জয়েন্টের তরল পদার্থ সরে যাবে ফলে দুই হাড়ে ঘষা লেগে ধীরে ধীরে হাড়ের ক্ষয় হতে থাকবে ফলে সেখানে ব্যথা তৈরি হবে এছাড়া জয়েন্ট ফুলে যেতে পারে আর সবচাইতে বড় যে রোগটা দেখা দিবে তাহলে বার্ধক্যজনিত অনেক রোগ অল্প বয়সেই আপনার মধ্যে বাসা বাঁধবে অনেক গবেষণা করা হয়েছে এই আঙ্গুল ফাটানো নিয়ে গবেষণার ফলাফলে উঠে আসে যে এই আঙ্গুল যে যত বেশি ফাটাবে ততই তার আঙ্গুলের ভেতরে থাকা তরল পদার্থ কমে যাবে আপনি সহজেই একটা পরীক্ষা করে দেখতে পারেন যে আঙ্গুল ফাটানোর আগে একটি ভারী বস্তু উঠাবেন এবং আঙ্গুল ফাটানোর পর ওই একই বস্তু উঠানোর চেষ্টা করবেন দেখবেন আপনি আগের মতো অত বেশি শক্তি পাচ্ছেন না এই ভারী বস্তুকে উঠানো জন্য কারণ আঙ্গুল ফোটানোর কারণে জয়েন্টের তরল কমে গেছে যা রিসাইকেল হতে প্রায় এক ঘন্টা সময় নিবে আর এই মুহূর্তে আপনার জয়েন্টটা অনেক বেশি দুর্বল হয়ে যাবে এমনকি আঙ্গুল ফাটাতে গিয়ে অনেকের হারে ক্র্যাক হওয়ার সম্ভাবনাও থাকে তাই বারবার আঙ্গুল ফাটানোর আগে এই কথাগুলো অবশ্যই খেয়াল রাখবেন